অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পর পরিবর্তন আসে দেশের পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থার নেতৃত্বে। শুরুতে শেয়ারবাজার ইতিবাচক ধারায় থাকলেও তা টেকেনি বেশি দিন। ঢাকা স্টক এক্সচেঞ্জের তথ্য বলছে, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এখন পর্যন্ত ডিএসইর বাজার মূলধন কমেছে পঞ্চাশ হাজার কোটি টাকারও বেশি, আর ডিএসই এক্স সূচক হারিয়েছে এক হাজার একশো সাঁইত্রিশ পয়েন্ট। এমন বাস্তবতায় আসছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেট, যেদিকে তাকিয়ে লাখ লাখ বিনিয়োগকারী। বাজেটকে সামনে রেখে বেশ কিছু সুপারিশ করেছে বাজার অংশীজনরা। ব্যক্তি বিনিয়োগকারীদের লভ্যাংশের ওপর কেটে রাখা উৎসকরকে চূড়ান্ত দায় হিসেবে নিষ্পত্তির সুপারিশ করেছে dhaka stock exchange. পাশাপাশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের লভ্যাংশে আয়কর দশ শতাংশ কমানোর সুপারিশও করেছে প্রতিষ্ঠানটি। এছাড়া সব ধরনের বন্ডের মুনাফা বা সুদ আয়কে কর অব্যাহতি দেওয়ার সুপারিশ করা হয়েছে। সরকারের উচ্চ পর্যায় থেকে বলা হচ্ছে, আগামী বাজেটে পুঁজিবাজারের জন্য থাকছে ইতিবাচক পদক্ষেপ। সেক্ষেত্রে বিনিয়োগ আকৃষ্ট করতে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে শেয়ারবাজারের জন্য রাখা হতে পারে একগুচ্ছ প্রণোদনা। লভ্যাংশ আয়ে কমানো হতে পারে করের পরিমাণ, কর ছাড় দেওয়া হতে পারে শেয়ারে বিনিয়োগে। Walid Sakib, Star News.